ও নদের মা গেছে মামা বাড়ি বেড়াইতে, ও নদের সানে কুমির হইয়াছে।
নদের চাঁদ, এটা এমন একটি নাম যা বৃহত্তর magura জেলা তো বটেই, গোটা দক্ষিণবঙ্গের নদী মাটি জলের মিশে একাকার হয়ে আছে। magura শহরের প্রাণকেন্দ্র ভাইনার মোড় থেকে প্রায় 24 কিলোমিটার দূরে মোহাম্মদপুর উপজেলার পাঁচুড়িয়া গ্রাম। পথটা সহজ নয়, কখনো কাঁচা রাস্তা, কখনো সবুজ ধানক্ষেত, ফাঁকে ফাঁকে আঁকা বাঁকা পথ। যেমন তেমন গ্রামে যাচ্ছি না আমরা। এই গ্রামে আছে সেই বিখ্যাত নদের_চাঁদের _ঘাট, যেখানে একদিন মানুষ থেকে কুমির হয়ে গিয়েছিল এক ব্যক্তি। তার কান্না, তার দুর্দশার, তার ভুলভ্রান্তির কাহিনী আজও বয়ে বেড়াচ্ছে মধুমতি নদী।
সঙ্গে সঙ্গেই তিনি কুমির হয়ে গেলেন, অর্থাৎ মানুষ থেকে তিনি কুমিরে পরিণত হন।
বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম নদের_চাঁদের _ঘাটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই নদের_চাঁদের _ঘাট। অনেক বছর আগের কথা, মধুমতির পাড়ে জন্ম নেন নদের চাঁদ। জন্মের আগে নদীতে মাছ ধরতে গিয়ে মারা যায় নদের চাঁদের বাবা গদাধর। একমাত্র ছেলে নদের চাঁদকে নিয়ে শুরু হয় তার মায়ের সংগ্রামী জীবন। ছেলেকে কখনোই নদীতে যেতে দেননি নদের চাঁদের মা। মা সবসময় চেয়েছে নদের চাঁদ বিয়ে করে সংসারী হোক। অবশেষে মায়ের কথা ফেলতে না পেরে বিয়ে করে নেন নদের চাঁদ সরলা রানী নামে এক নারীকে। কিন্তু এখান থেকে শুরু হয় কাহিনীর মোড়, কারণ 10 বছর ধরে তিনি ছিলেন নিরুদ্দেশ, কেউ জানে না কোথায় ছিলেন তিনি। 10 বছর পর ফিরে এসে স্ত্রীকে জানান তার নিরুদ্দেশের রহস্য। তিনি ছিলেন আসামের কামরূপ কামাখ্যায় কাছে এক তান্ত্রিকের শিষ্য হিসাবে। জাদুবিদ্যাও শিখেছেন নদের চাঁদ। সেই জাদুবিদ্যার বলেই তিনি গরু, ছাগল এমনকি কুমিরেও পরিণত হতে পারেন। তখনই সরলা তথা তারামণি বায়না করে বসেন, আমি তোমাকে কুমির হিসাবে দেখতে চাই। স্ত্রীর বায়না তখন আর ফেলতে পারে না নদের চাঁদ।
দুইটি বাটিতে পানি নিয়ে নদের চাঁদ মন্ত্র পড়ে বাটি দুটি রেখে দেয় এবং স্ত্রীকে বলে, এই বাটির পানিটি তুমি আমার গায়ের উপরে ছিটিয়ে দিলে আমি কুমিরে রূপান্তরিত হয়ে যাব, আর এই পাশের বাটির পানিটি আমি যখন কুমির হয়ে যাব তখন যদি তুমি আমার শরীরের উপরে ছিটিয়ে দাও তাহলে আমি পুনরায় মানুষ রূপে ফিরে আসব। মন্ত্রযুক্ত পানি যখন নদের চাঁদের গায়ের উপরে ছিটিয়ে দেয় তখন নদের চাঁদ কুমিরে পরিণত হয়ে যায়। আর এটা দেখে নদের চাঁদের স্ত্রী সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার সময় তার পায়ে লাথি লেগে পানিটি নিচেই পড়ে যায়, যা আর ছিটিয়ে দেওয়া সম্ভব হয়নি। স্ত্রী যখন নদের চাঁদের মায়ের কাছে ছুটে যায়, নদের চাঁদের মা এসে দেখতে পায় তার ছেলে কুমির হয়ে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। সরলা তথা তারামণির কাছে সমস্ত ঘটনা শোনার পরে আর কোনো পথ থাকে না তাকে মানুষরূপে ফিরিয়ে আনার। তখন নদের চাঁদের মা ছুটে যায় কামরা কামাখ্যায়, সেখান থেকে গিয়ে তান্ত্রিককে নিয়ে আসে। তান্ত্রিক যখন নদের চাঁদের বাড়ির উপরে আসে এবং নদীর ঘাটে নিয়ে যায়, নদের চাঁদের মা নদের চাঁদকে যখন ডাক দেয় তখন সে কুমির বেশে উপরে উঠে আসে। যখন ওঠে নদের চাঁদ তখন দেখে তার মুখে একটি মাছ। তখন তান্ত্রিক বলে, একে আর মানুষ রূপে ফিরিয়ে আনা সম্ভব নয়, কারণ নদের চাঁদ আহার করে ফেলেছে। এরপর বহু বছর বহু শতাব্দী পার হয়ে যায়। কুমির হয়ে নদীতে ঘুরে বেড়ায় নদের চাঁদ। তার মায়ের ডাকে সাড়া দিয়ে উপরে এসে খেয়ে যায় নদের চাঁদ। কিন্তু নদের চাঁদ আর ফিরে পায় না তার স্ত্রী মাকে। একদিন এই নদীপথে একদল বণিক বাণিজ্যি যাচ্ছিল। তারা হঠাৎ এক বিশাল কুমির দেখে ভয় পেয়ে গুলি চালায়। সেই গুলিতেই শেষ হয়ে যায় নদের চাঁদের জীবন। পরে নদের চাঁদের মা এসে দেখতে পায় তার ছেলেকে মারা হয়েছে। তখন আর আহাজারিতে নদীর পাড় ভরে ওঠে। পরে হিন্দু ধর্মের রীতি অনুযায়ী নদের চাঁদকে দাহ করা হয়। এখানে এখনও আছে সেই শ্মশান ঘাটটি। আজ মোহাম্মদপুর পাঁচুড়িয়া গ্রামের এই ঘাট নদের চাঁদের ঘাট নামেই পরিচিত। আছে নদের চাঁদের মৌজা, বাজার, স্কুল, মাদ্রাসা, সবই হারিয়ে যাওয়া মানুষের নামে।
সেই কুমির নেই, সেই কান্নাও নেই, কিন্তু গল্পটা রয়ে গেছে এই মাটিতে, এই বাতাসে, এই মধুমতির ঢেউয়ে। নদের চাঁদ হয়তো আজ আর এই পৃথিবীতে নেই, কিন্তু তার কাহিনী বেঁচে আছে এই মাটির মানুষের মুখে মুখে। ভালোবাসা, ভুল আর নিয়তির নিষ্ঠুর মিলে সৃষ্টি হয়েছে এক ট্র্যাজেডি কিংবদন্তি। আমি মোহাম্মদ জনি হাসান সবুজ আজকের এই আবেগঘন সফরে আপনাদের সাথে ছিলাম।